ভূমি মাফিয়ারা আছে, ভূমি মাফিয়া। তারপরেও আপনি তৃণমূল করছেন, করুন করুন, আমি আপনাকে না বলবো না। মা যদি নদীতে নাও খুঁজে পাওয়া যায়, যাক, তবু করুন। জেসিবিতে যদি আপনার ভাই তলিয়েও যায়, যাক, তবু তৃণমূল করুন। কারণ নেতা হালকা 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 দিচ্ছে, আপনি খাচ্ছেন, সেই কারণে সব তলিয়ে দিন। বলবো না, বলবো না। আজকের নারায়ণগঞ্জে রায়ত সম্পদ পড়ে রয়েছে, পাঁচ হাত সামনের দিকে জেসিবির বুম দিয়ে মেরে দিলাম। এবছরটা যাও, আবার সামনে বছর ধসি যে লিয়া সাত কোটি লিয়া। টাকা কিভাবে আসছে দেখুন। যদি এইখানে জেসিবি না পড়তো, মায়েরা না বিক্ষোভ দেখাতো, কেউ জানতেই পারতেন না যে এই রাস্তাটা সাত কোটি টাকার বিনিময়ে হচ্ছে। কি বলতো জানেন? কুয়া টাকার কাজ, ও তো বাঁশ আর বাতা আনতে তো শেষ, তাও বাকি। বহু কষ্টে আসছি ঘন টাকা লিয়া, ওগা ছাপড়া দিয়ে পালিয়ে যাও। ও ছাপড়া দিয়ে পালিয়ে যায়নি, ও ভবিষ্যৎ সুরক্ষিত করে নিয়ে যাচ্ছে, আপনার প্রজন্মকে শেষ করে দিচ্ছে, ভূমি শূন্য করে দিচ্ছে। তাই নারায়ণগঞ্জের মাটিতে দাঁড়িয়ে বলতে চাই, আমাদের মন্ডল সভাপতি অনুপ সামন্তর সাথে যোগাযোগ করুন। আমি বিপ্লব নায়ক আপনাকে কথা দিচ্ছি, আপনার এলাকায় দাঁড়িয়ে হরিপুরেও একই খেলা খেলেছিল তৃণমূল, কলকাতা হাইকোর্টে মামলা করে ওদেরকে জব্দ করে দিয়েছে। রায়ত সম্পত্তির গায়ে হাত দিতে গেলে বারো লক্ষ টাকা করে জমির বিঘা দিতে হবে, আর যদি বাস্তু জমি হয় সেটা পুনর্বাসন প্যাকেজ নিয়ে তা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার বিঘা দিতে হবে। এনেছি, বান হবে। আপনাদের ভবিষ্যৎকে শেষ করতে দেব না, অন্তত বিজেপি দেবে না।
আমি কথা দিয়ে যাচ্ছি, অনুপ সামন্ত আছে এখানকার মন্ডল সভাপতি, আপনার এলাকায় রয়েছে আমাদের মন্ডলের সাধারণ সম্পাদক মাস্টারমশাই পীযূষ পাত্র মহাশয়, আরো যারা রয়েছেন তাদের সাথে যোগাযোগ করুন। যাদের জমি চলে গেছে বা আগামী দিনে আপনার জমিটা চলে যাবে, যোগাযোগ করুন। কলকাতা হাইকোর্টে মামলা করুন। যদি মামলা করে জমি না এখানে বাঁধ পাকা না বাঁধ করাতে পারেন, একদিন যে জায়গায় আজকের মাইক নিয়ে বলছি না, এখানে নদী বাঁধ চলে আসবে, কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। কারণ আপনাকে অন্ধমণি তৈরি করেছে, অন্ধমণি। কি করবু তুই আমার বিরুদ্ধে যাব? ওই এর নাম লোড করতে রে, এর লক্ষ্মী ভান্ডার কাটতো। ও দাদা না গো না গো, ও কাটনি বৌমা মারিয়া ফেলিবে আমাকে। ও দা কাটনি গো, আমি কোনো কইবনি। কি লিব কোন দশ কাঠা জমিতে ও লিয়ালো লিয়ালো লিয়ালো, শেষ করে দেবে। পার্টির নাম তৃণমূল কংগ্রেস। প্রত্যেক বুথে তাকিয়ে দেখুন, পাঁচটা লোকের বেশি ছটা লোক বড় লোক হতে পারেনি। যা মাল কামিয়েছে এই পাঁচজন বুথে বুথে। কে কামিয়েছে? প্রথমে বুথ সভাপতি, তারপরে ওই বুথের সুপারভাইজার, তারপরে যদি ভূমি পুত্রর চেলা রয়, অভিভাবকের চেলা রয়, ভূমি রাজস্ব মন্ত্রীর চেলা রয়, এই দু তিনটে চারটে পাঁচটা লোকের বেশি কেউ মাল কামাতে পারেনি। যা হয়েছে সব ওদের হয়েছে। আপনাকে কি করেছে? চরকি ঘোরার মতো ঘোরাট, চরকি ঘোরার মতো। আরে বাবু, তুই আরে ঘরের এরকম অবস্থা হয়েছে, তুই গৌড়ি গেল, এই একে তিরপল দিয়ে দিয়ে দিল তিরপল। আপনি ভাবছেন দুর্গা দুর্গা মা গো, মমতাময়ী মা আমার, তুমি আসতল বলিয়া সিপিএম আমাকে আজ পর্যন্ত একটা কোনো জিনিস দেয়নি গো মা, আজ একটা তিরপল পাইলি গো মা, তিরপল তিরপল তিরপল।
আরে বাবলু, তোর বৌমা কাই রে? বৌমা তো আমার সেঠিটা গো, তাহার জড়ায় কাজ করে। বৌমাকে তুই সন্ধ্যাবেলা আধার কার্ডটা নিয়ে আসতে কইবু, মুরগি বাচ্চা আসছে আগে লিয়া পালি যা, নাইলে ব্যাগ লোক লিয়া লিবি। বাবলু গোটে বৌমার আসতে দেরি হবে, আমি আর বৌমার আধার কার্ড নিয়ে যাইছি। টিক চিক টিক চিক টিক চিক টিক চিক টিক চিক। কাই আছে দা বেড়া হারে দরে, চলো বেড়ার দরে ঢুকি। ও দা গো, ও দা আমাকে না তারা কইছে আমাকে দশটা আগে দিয়ে দাও, আমার বউ আসতে পারে না, আমি আধার কার্ডটা নিয়ে আসছি। দেখো একটা ত্রিপল ছশো টাকা দাম, দশটা মুরগির বাচ্চা তিনশো টাকা দাম, ছয় আর তিন কত হয়? নশো টাকা। আরে পিন্টু ঘরে আছু রে? কে গা? আরে আমি রে। ও দা আসছো, আইসো আইসো আইসো, বসে বসে। ও দা কি গো, কি খবর টবর আছে নাকি? আধার কার্ড বার কর, আধার কার্ড বার কর, পোড়া মাছ দেওয়া হবে, দশ কিলো পোড়া। খুবই দা আজকে, হ্যাঁ হ্যাঁ আইসো আইসো, খুব ভালো গো দা। দশ কিলো পোড়া মাছ নিয়ে নেতা ওকে বলছে, দেখ পিন্টু একলা খানি, তুই পাঁচ কিলো পাঁচ কিলো করে ভাগ করে নে, আর দশ কিলোর জন্য এক বস্তা খাবার।